ইয়ামানের বাদশাহ আব্রাহা তার হস্তি বাহিনী নিয়ে কাবাকে ধ্বংস করতে এসেছিলেন। এই ইতিহাস অনেক লম্বা, তো আমরা এতটুকু বুঝি আব্রাহা একজন অহংকারী বাদশা ছিল। তিনি দেখতে পেল যে সৌদি আরবের মক্কায় এই যে কাবা বাইতুল্লাহ, এটা থাকার কারণে পৃথিবী থেকে সমস্ত মানুষ এখানে হজ করার জন্য প্রতি বছর আসে। তো যখন তিনারা প্রতি বছর হজ করার জন্য যায়, তখন সৌদি আরবের ব্যবসা বাণিজ্য সহ সবকিছু ভালো হয়। এটা দেখায় ইয়ামানের বাদশাহ আব্রাহা তিনি এটা সহ্য করতে পারতেছেন না। তার দিলের ভিতরে একটা হিংসা ঢুকে গেল যে আমার ইয়ামানেও এমন কিছু করা দরকার যে সমস্ত মানুষ এই কাবাকে ভুলে গিয়া আমার ইয়ামানের মধ্যে আসে এবং কি আমার ইয়ামানের ব্যবসা বাণিজ্য ভালো হয়, ইয়ামানের অর্থনৈতিক অবস্থা ভালো হয়। এই পরিকল্পনা করে ইয়ামানের বাদশা চিন্তা করলো তাহলে কি করা যায়। ইয়ামানের মধ্যে কিতাবের বর্ণনায় পাওয়া যায় তিনি একটা কাবা অথবা একটা গির্জা তৈরি করলো। কেন? এখানে যেন মানুষ হজ করতে আসে, প্রতি বছর আসে। এই কাবা তথা গির্জা তৈরি করে সে লোকদের মাঝে এলান করে দিল যে তোমরা আর বাইতুল্লাহ কাবা সৌদি আরবে মক্কায় যাওয়ার কোনো প্রয়োজন নাই, বরং তোমরা ইয়ামানে এসে প্রতি বছর হজ করতে পারবা। এবার বলেন, কোন একজন মানুষ যদি এই মাহিল্লা মসজিদের বিপরীতে মাহিল্লা বাজারে দ্বিতীয় আরেকটা গির্জা তৈরি করে, মাহিল্লাবাসীকে এটা সহ্য করবে? মাহিল্লাবাসীকে এটা মেনে নিবে? কেন নিবে না? কারণ মসজিদ হলো মুসলমানদের অস্তিত্ব। আমি গত জুমায় আপনাদেরকে বলেছি, মানুষের সৃষ্টির সাথে কাবার একটা অস্তিত্ব রয়েছে। পৃথিবীর প্রথম ঘর হলো কাবা, মাটি থেকে সৃষ্টি করেছেন, আর মানুষকেও আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে সৃষ্টি করেছেন। সুতরাং মসজিদের সঙ্গে, বাইতুল্লাহর সঙ্গে, কাবার সঙ্গে মানুষের একটা অস্তিত্ব রয়েছে। ঠিক তেমনি ভাবে যখন মুসলমানরা এটা দেখতে পেল, ইয়ামানের বাদশা আব্রাহা ইয়ামানে গির্জা তৈরি করলো কাবার বিরুদ্ধে, এটাকে কি তারা রাখবে? তখন যারা ইমান দীপ্ত মুসলমান ছিল তারা তার এই গির্জা তথা কাবাটাকে ভেঙ্গে দিল। ইয়ামানের বাদশার দিলের মধ্যে খুব প্রকাশ পেল, আমার গির্জাকে তারা ভেঙ্গে দিয়েছে, তাহলে আমি মুসলমানদের কাবাকেও রাখবো না, মুসলমানদের কাবাকেও আমি নস্যাৎ করে ফেলব। এই পরিকল্পনা করে ইয়ামানের বাদশা 600 হাতি নিয়ে এই কাবা ধ্বংস করার জন্য রওনা হয়ে গেল। ওই সময় কাবার মুতাওয়াল্লি তথা সভাপতি ছিলেন আমাদের নবীজির দাদা আব্দুল মুত্তালিব।
তখন আব্দুল মুত্তালিবের কাছে ইয়ামানের বাদশা খবর পাঠাইল। আর আব্দুল মুত্তালিবের তখন কিছু উট বকরি এইগুলা ছিল, ইয়ামানের বাদশা এগুলা জব্দ করে নিল প্রথমে, যেহেতু জেনেছে কাবার মুতাওয়াল্লি নবীজির দাদা আব্দুল মুত্তালিব। তখন আব্দুল মুত্তালিবের কাছে যখন খবর পাঠাইল, আব্দুল মুত্তালিব তখন ইয়ামানের বাদশা আব্রাহার কাছে গেল। আব্রাহাকে গিয়া প্রথমেই তিনি প্রস্তাব দিল, তুমি আমার উটগুলা বকরিগুলা ফেরত দাও। আব্রাহা আশ্চর্য হয়ে গেল, তুমি হলা কাবার মুতাওয়াল্লি, কাবার সভাপতি, আমি কাবাকে কিছুক্ষণ পর নষ্ট করব, ধ্বংস করব, তুমি কাবার কথা চিন্তা করলে না, তুমি তোমার উট বকরি চাচ্ছ, এটা কেমন কথা? তখন আব্দুল মুত্তালিব ইয়ামানের বাদশাকে উত্তর করলো, ওগো ইয়ামানের বাদশা, এই উট বকরিগুলার মালিক হলাম আমি, উট বকরিগুলো হলো আমার, এগুলো তুমি আমাকে দিয়ে দাও। কাবার মালিক আমি না, আমি শুধু কাবার খাদেম, আমি শুধু কাবার রক্ষক, আমি শুধু কাবাকে দেখাশোনা করি, কাবার মুতাওয়াল্লি, কাবার মালিক হলেন একমাত্র আল্লাহ। এটা যার ঘর তিনি এটাকে হেফাজত করবেন। বলুন না সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এরপর আব্রাহার বাদশা হাতি বাহিনী নিয়ে যখন কাবা ধ্বংস করার জন্য আসলো, মক্কা থেকে প্রায় 300 কিলোমিটার দূরে যখন আসলো, তখন আব্রাহার বাদশা তার হাতি বাহিনী নিয়ে আর অগ্রসর হতে পারে না। হাতিকে যতই চালাই সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য, ডানে আঘাত করে হাতি বাম দিকে যায়, বাম দিকে আঘাত করে হাতি ডান দিকে যায়, পিছনে আঘাত করে হাতি সামনে যাবে দূরের কথা, আরো পিছনের দিকে যায়। কারণ কাবা ধ্বংস করবে, এটাকে আল্লাহ বরদাস্ত করবে? কথা বলেন, কাবা কার ঘর? আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবে না? আপনার এলাকার মসজিদ কেউ ধ্বংস করলে এটা আপনি বরদাস্ত করবেন? প্রিয় ভাইরা আমার, এই আব্রাহার বাহিনী যে তো এই কাবাকে ধ্বংস করতে না পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে কিছু ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন। প্রতিটা পাখির মুখের মধ্যে এবং দুই পায়ের মধ্যে তিনটা করে কঙ্কর দিলেন, একটা দুই পা, একটা ডান পায়ে, একটা বাম পায়ে এবং একটা মুখে। এই কঙ্কর যখন পাখিগুলো উপর থেকে নিক্ষেপ করা শুরু করলো, তখন আব্রাহা সহ আব্রাহার হাতি বাহিনীর যেই জায়গায় এই পাথরের মাটির কঙ্করগুলো লাগছে, তাদের শরীর পুড়ে জাজরা জাজরা হয়ে যাচ্ছে।